ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বাখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আজ্জাহা। আপনাদের খারাপ লাগে? এ সমস্ত মজলিসে বসতে কপালের দরকার, সবাই বসতে পারে না। টাকাওয়ালা তো অনেক আছে, বাইতুল্লাহ তো যেতে পারে না। বাইতুল্লাহ টাকা থাকলে যাওয়া যায় না, কপাল লাগে। সাতাশ বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায় আমার নবীকে জবাই করার জন্য। কাছে যাইয়া তরবারি ফালায়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, তরবারি দিয়ে আমার গর্দান কেটে দেন, তবে আগে কালেমার রশি লাগায় দেন। এরে যুবক, ভালো করে বুঝো, আমিও মানুষ, তুমিও মানুষ, তুমিও মুসলমান, আমিও মুসলমান। তোমার আল্লাহ আমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তোমার কালেমা আমার কালেমা এক, তোমার কাবা আমার কাবা এক। তুমি আমি দুনিয়াতে আসছি তাও সিস্টেম এক। বিদায় বেলা কাফনের সংখ্যা হবে তিনটা, তাও এক, কালারও এক। কে ধনী কে গরিব কে আলেম কে সাধারণ মানুষ, ভেদাভেদ নাই, সবার বেলায় তিনটা সাদা কাফন। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না, তুমি এলাকার গরিব মারা গেলে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। কবরের সাইজও হবে এক, কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন করা হবে তিনটা, তাও এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ও আমার কলিজার যুবক, তুমিও যে আল্লাহ মানো, আমিও সে আল্লাহ মানি। তুমি যেই নবীর উম্মত, আমিও সে নবীর উম্মত। তুমি যে কোরআন মানো সে কোরআন আমিও মানি। তুমি যে হাদিস পড়ো সে হাদিস আমিও পড়ি। কিন্তু আজ একটু নজর করো, বিবেকটা খাটাও। আমার টুপি খুলতে লজ্জা হয়, আর তুমি কেমন আল্লাহর গোলাম যে তোমার টুপি মাথায় দিতে লজ্জা হয়। আমি দাড়িটা কাটতে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও। ভাবো, কুত্তা শুয়ারের আল্লাহ ভাবার মতো কোনো জ্ঞান দেন নাই, আল্লাহ মানুষকে দান করেছে। মানুষ হয়ে একটু ভাবো, আমার নবী যুবকদের জন্য কলিজা ফেটায় দোয়া করেছেন। এমন এক সময় নবী বলেন, দুনিয়াতে আইসা এমন পরিবেশে আসলাম, মানুষগুলো বড় খারাপ, চরিত্র বড় খারাপ, চতুর্দিক থেকে আমার উপরে হামলা, একের পরে এক, কেউ চায় আমাকে জবাই করবে, আমার হাঁটার পথে কাটা দেয়। এমন সময় আরে একটা সন্তান বিপদে পড়লে বাবারে টেলিফোন করে, আব্বু কই আছো, আমার বিপদ আইছে, তাড়াতাড়ি আসো। আবার মাকে টেলিফোন করে কয়, মা অমুক জায়গায় বিপদে আছি, একটু দোয়া করিও। মায়ার নবী কাঁদেন আর বলেন, ও মালিক, আমারে এমন জায়গায় পাঠাইলা যেখানে আমার আপন কেউ নাই, আমি যে বিপদে পইরা মানুষ আমারে মারতে চায়, এমন সময় আমি যে একটু আমার আব্বাকে বলবো, আমার আব্বাকে বলবো দূরের কথা, আমি আমার বাবার চেহারাই দুনিয়াতে এসে দেখি নাই। ছয় বছরে আমি মাহারা বড় অসহায়, আমি কোনোদিন আমার মাকে বলতে পারি না মা আমার জন্য দোয়া করিও। ওই সময় আমার বিপদকালে আমার বিরোধিতা যারা করেছে সবাই বুড়া, আর আমার উপকার করেছে যারা তারা যুবক। বুড়ারা আমার বিরোধিতা করেছে, যুবক আমার উপকার করেছে। আবু জাহাল নবীর দুশ্মন বুড়া, আবু লাহাব নবীর দুশ্মন বুড়া, আবু তালেব নবীর দুশ্মন বুড়া, আর নবীর উপকার করেছে যুবকেরা। এগারো বছরের সন্তান আমার নবীর হাতে হাত লাগাইয়া কালেমা পড়ে শক্তিশালী ওয়াদা করলো, জীবন দিব কালেমার জন্য। এগারো বছরের নবী কয় দোয়া করি তোমার জন্য। এমন দোয়া করলেন, এতদিন ছিল নবীর চাচাতো ভাই, কালেমা পইরা এগারো বছরের সন্তান এখন সাহাবী, কিছুদিন পরে হবে জামাতা হযরতে আলী। আট বছর থেকে এগারোর মাঝখানে নবীর হাতে হাত লাগাইছেন আলী। নবী এমন একটা দোয়া করলেন, আনা দারুল হিকমাহ ওয়া আলিয়ুন বাবুহা, আমি মুহাম্মদ ইলম ও হিকমতের ঘর, আর এই ঘরের দরওয়াজা আমার আলী। কলিজা দিয়া নবী আলীর জন্য দোয়া করলেন। ওই আলীর এমন এলেম আল্লাহ দান করেছেন। আলী ডানে বসা, নবী নাই, আবু বাকার নাই, খেলাফত চলে হযরত ওমরের। যেই ওমরকে দেখলে শয়তান ভয় পায়, ওই ওমর বসা আছেন আদালতে, পার্শ্বে হযরত আলী। হঠাৎ একটা মহিলা আদালতের মাঝখানে এসে চিৎকার দিছে, খলিফাতুল মুসলিমিন, আমি অপরাধী হয়ে আসছি, বিচার করেন।